আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আবার কি কি রান্না করলাম, কি কি কাজ করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এখানে পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, তারপরে এখানে নিয়েছি হচ্ছে কাসকি মাছের শুটকি, আর এটা রান্না করব হচ্ছে ধুন্দুল দিয়ে, তাই ধুন্দুলও কেটে নিয়েছি। আর এখানে মুরগির গিলা কলিজা আলু দিয়ে রান্না করব, সেজন্য এগুলোও কেটে পরিষ্কার করে নিয়েছি। এই তো শুরু করা যাক রান্না বাড়ার কাজ। আর রান্না করতে করতে আপনাদের সাথে আজকে গল্প করব। প্রথমে চুলায় তেল দিয়ে দিলাম, আর ওদিকে কিন্তু মুরগির হাত পা ওগুলো সব পরিষ্কার করে আগেই বাঁচা ছিল, সেজন্য আজকে একটু কষ্ট কম হয়েছে। প্রথমে তো পেঁয়াজ টেয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে এখন ভালো মতন ই করে নিব। আর এই পাশের চুলায় দেখেন আমি এখানে কতগুলো রোজার মধ্যে বুট ছিল, এখন বুটগুলা তো নষ্ট হয়ে যাচ্ছে, সেজন্য সব সিদ্ধ বসিয়ে দিয়েছি। কিছুটা ভুনা করবো আর কিছুটা ফ্রিজে রেখে দিব। আর এদিকে কিন্তু মুরগির হাত পাগুলো ভুনা করার জন্য কিন্তু দেখেন আমি এখানে মশলা কষিয়ে নিয়েছি। মশলা তো সবসময় আমরা যা যা দিয়ে গোস্ত রান্না করি তাই দিয়েছি, সেজন্য ডিটেলসে দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়, সেই জন্য একটু কম করেই দেখালাম, কেটে কেটে দেখাচ্ছি। এই তো তারপরে এটাকে এখন কষাতে দিয়ে এদিকে কাসকি শুটকিগুলো, আর আমি শুটকি সবসময় একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রাখি। শুটকিতে কিন্তু অনেক কেমিক্যাল থাকে, অনেক সময় জীবাণুও থাকে, সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। গোসের মধ্যে একটু বেশি করে গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, কারণ এই হাত পাগুলো অনেক দিনের গিলা কলিজা ছিল, গন্ধ বলবে, তাই একটু বেশি করে দিয়ে দিলাম। আর এখন অনেকক্ষণ ভিজিয়ে রাখার পরে কিন্তু দেখেন সব ময়লা উঠে গিয়েছে। এখন এগুলাকে ঠান্ডা পানি দিয়ে দু একবার ভালো মতন ধুয়ে নিব, তাহলেই কিন্তু হয়ে যাবে। আমি সবসময় শুটকি এভাবেই দিই। আর এটার মধ্যে হচ্ছে ভাত গিলা কলিজার মধ্যে পানি দিয়ে দিয়েছিলাম, পানিটা শুকিয়ে এসেছে। এখন জিরা দিয়ে এটাকে নামিয়ে নিব। এরপর পাশের চুলায় কিন্তু আমি শুটকিটাও বসিয়ে দিয়েছি। তাড়াহুড়া করে রান্না করতেছি কারণ অনেক দেরি হয়ে গিয়েছে, আজকে আজান দিয়ে দিয়েছে প্রায় এমন সময়, কারণ আজকে আপনাদের ভাইয়া ভাত নেয়নি তো, তাই আজকে একদম আলসামি করতে করতে রান্নাই করতে আসিনি। এই তো শুটকি রান্নাটাও মোটামুটি এখানে হয়ে এসেছে। অল্প করে পানি দিলাম, কারণ ধুন্দুল তরকারিতে কিন্তু এমনিই পানি উঠে আর শুটকিও নরম, এই জন্য বেশি পানি দেওয়া লাগবে না। এই তো আমার শুটকিটাও হয়ে গিয়েছে। আপনাদের সাথে অন্য এক সময় ফুল রেসিপিটা শেয়ার করব। আর এই শুটকি রান্না, যা শুটকি যে আমার কাছে কি পছন্দ, যারা আমার ভিডিও দেখে তারা জানে যে আমি কিছুদিন পরপরই শুটকি খাওয়ার জন্য আমার মনটা একদম পাগল হয়ে যায়। আর এই শুটকি দিয়েই কিন্তু আমি ভাত খেয়ে উঠতে পারি। এই তো শুটকি রান্নাটা হয়ে গেল। তারপরে এখানে চুলায় ভাত বসিয়ে দিলাম। আর এই পাশে কিন্তু বুটটাও এখন ভুনা করে রাখবো, কিছুটা ঢিপে উঠিয়ে রেখেছি আর কিছুটা ভুনা করে রাখতেছি। ভুনা করে এখন রেখে দিলে যেই গরম পড়ছে সন্ধ্যার পরে আর মন চায় না যে কিছু কাজ করতে আসি, কিন্তু সন্ধ্যায় তো কিছু না কিছু একটা টিফিন খাওয়াই লাগবে, সেই জন্য এখনই অর্ধেকটা ভুনা করে রাখবো আর সন্ধ্যায় শুধু একটু গরম করবো আর তখন খাবো। ভাতটাও হয়ে গিয়েছে, ভাতটা ঠিকই দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে কালকে ডাল রান্না করছিলাম, সেই ডাল খাওয়া হয়নি, তাই আর আজকে ডাল রান্না করি নাই। এই গরমের দিনে কিন্তু আম দিয়ে সজনে ডাঁটা দিয়ে কিন্তু ডাল অনেক মজা। যে যে গরম হয়ে গেল, রান্না মোটামুটি শেষ। চুলাটাও একটু পরিষ্কার করে রাখতেছি, চুলাটা পরিষ্কার না করলে আবার এই চুলার মধ্যে শুধু চুলা পুড়ে একদম চুলা নষ্ট হয়ে যায়, সেজন্য রান্নার সাথে সাথে এগুলো মুছে পরিষ্কার করে ফেললাম। এই তো আর রান্নাগুলোও শেষ হয়ে গিয়েছে প্রায়, এখন বুট ভুনাটাও হয়ে আসছে। আর বিটটুক কিছুক্ষণ রান্না করেই তারপর এটাকে আমি কী করবো এখন নামিয়ে রেখে দিব, সন্ধ্যায় আবার গরম করে খেলে হয়ে যাবে। যাক রান্না বাড়া শেষ, এখন একটু ঘরে যেয়ে একটু ফ্যানের নিচে জিটানো যাবে।
দেখেন ভাই, জিরানোর সুযোগ আছে, বাচ্চা পুরা বিছনা ভরা খেলনার গাড়ি দিয়ে ভরে রাখছে, আর বাচ্চার বাবা হচ্ছে সোফাটা খেলনা বানায় ফেলছে, সব কাপড় চোপড় সোফার মধ্যে। আর এখানে দেখেন সব খেলনা হচ্ছে খাটের মধ্যে। এই হচ্ছে আমাদের জীবন, এই হচ্ছে কাজ। রান্নাঘরের কাজ করে এখন ঘরে এসে অবস্থা। আর আজকে যেই গরম পড়ছে, আজকে প্রচুর রোদ বাইরে, মানে রোদের জন্য একদম বাইরে তাকানোই যাচ্ছে না। যাক, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করলাম, আপনাদের কাছে কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।